আপনার নামের প্রথম লেটার যদি শুরু হয় আর বাংলার র দিয়ে, তাহলে আজকের এই ভিডিওর মূল পর্বটি আপনারই জন্য। আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার আর দিয়ে শুরু অথবা বাংলার র দিয়ে শুরু, তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদের সম্পর্কে বিভিন্ন ছোট বড় বিষয় জানতে অবশ্যই আপনিও ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। দর্শক বন্ধুরা, 2025 সালের অক্টোবর মাসের 4 তারিখ থেকে শুরু করে 14 তারিখ পর্যন্ত এস নামের মানুষদের ভাগ্যফল কী রকম যেতে চলেছে, অক্টোবর মাসের বিশেষ ভাগ্যফল আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। আপনারাও যদি প্রথম লেটার আর দিয়ে শুরু হয় তাহলে জেনে রাখুন, আপনি একজন অত্যন্তই আকর্ষণীয় ব্যক্তি। আপনি টাকা টানার চুম্বকের মতো কার্য করে আপনার মাথা অর্থকে বৃদ্ধি করার জন্য, এবং এটি অত্যন্তই পজিটিভ একটি দিক। তবে সংখ্যাতত্ত্ব অনুসারে আর নামের মানুষদের ভাবাবেগ অত্যন্তই চঞ্চল প্রকৃতির। এরা স্থিরতার সঙ্গে একটি জায়গায় একটি বিষয়কে ভাবতে পারেন না। একটা সময় একটা বিষয় নিয়ে ভাবলেই অপর সময়ে অন্য বিষয় নিয়ে আবার চিন্তা করতে শুরু করেন আর বা র দিয়ে শুরু নামের মানুষেরা। আপনার বৈশিষ্ট্য এবং চরিত্রের মধ্যে যেটি সবথেকে আকর্ষণীয় সেটি হলো আপনার কথা এবং খোলামেলা মনোভাব। খোলামেলা মনোভাব হওয়ার কারণে আপনি মানুষের সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারেন, খুব ভালোভাবে মানুষকে আপনও করে নিতে পারেন। আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে তাকে কিভাবে আপ্যায়ন করতে হয় সেটা আপনার থেকে ভালো, অর্থাৎ র দিয়ে শুরু নামের মানুষদের থেকে ভালো আর কোনো মানুষই জানেন না। সর্বদা ভালো কিছু করে স্পটলাইটে থাকার চেষ্টা করেন আর দিয়ে শুরু নামের মানুষেরা। 2025 সালের এই যে অক্টোবর মাস, এই অক্টোবর মাসে আর বা র নামের মানুষদের বহু রকম সমস্যা আসতে পারে, তবে পজিটিভিটিও রয়েছে প্রচুর। একটু মনে করে দেখুন, 2025 সালের প্রথম থেকে আপনার পারিবারিক সম্পর্কে বহু সমস্যা এসেছে বারংবার। অনেক ভুল ভ্রান্তি হয়েছে পরিবারের ক্ষেত্রে, পরিবারের দিক থেকে বারংবার সমস্যা হয়েছে সম্পর্কের জন্য, এসেছে বাধা বিপত্তি। আর বা র নামের মানুষদের বর্তমান অক্টোবর মাসে আর্থিক উন্নতির জন্য যে বিশেষ দিকটি রয়েছে সেটি হলো ব্যবসার ক্ষেত্র। হ্যাঁ, যদি আপনার নাম র বা আর দিয়ে হয়ে থাকে তাহলে ব্যবসার ক্ষেত্রে আপনি কিন্তু প্রচুর পরিমাণ উন্নতি ঘটাতে পারেন 4 তারিখ থেকে শুরু করে 14 তারিখ পর্যন্ত অক্টোবর মাসে। এই সময় আপনি যে ব্যবসাটিতে রয়েছেন সেই ব্যবসায় সম্পূর্ণ চেষ্টা করুন, ইনভেস্টমেন্টও করতে পারেন ছোটোখাটো, সেটিও সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে। আর দিয়ে নামের মানুষদের এই 2025 সালের অক্টোবর মাসে তাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু ভালো পরিবর্তন আসতে চলেছে। অনেক সম্পর্কে আপনারা বাধা বিপত্তি পেয়েছেন বা ভুল ভ্রান্তি করেছেন, হয়তো পারিবারিক ক্ষেত্রেও সমস্যা এসেছে, কিন্তু এখন আপনার সমাধানের পালা। এই অক্টোবর মাসে আপনারা সম্পর্কের ক্ষেত্রে বহু পজিটিভিটি দেখতে পাবেন। স্পেশালি আপনার দাম্পত্য জীবনে আপনি সবথেকে বেশি মধুরতা, শান্তি এবং ভালোবাসাকে অনুভব করবেন। এই সময় র বা আর নামে মানুষদের অবশ্যই তাদের পরিবারকে বেশি পরিমাণ সময় দেওয়া উচিত, নচেত সমস্যা ক্রিয়েট হতে পারে। ভালো মনের জন্য এবং মানসিক শান্তির জন্য আপনার পারিবারিক সাপোর্ট এই সময় সব থেকে বেশি হয়ে উঠবে। আপনার সৌন্দর্য ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। আপনার মুখের মধ্যে একটা হাসি বা মনের মধ্যে একটা শান্তি বা যে অস্থিরতা আপনি কিছুদিন আগে ফিল করছিলেন সেই অস্থিরতাকে একটু হলেও কম অনুভব করবেন। আপনি কিন্তু অবশ্যই যদি আর নামের মানুষ হয়ে থাকেন তাহলে এই সময় আপনি আর্থিক ক্ষেত্রে সিরিয়াস হয়ে উঠুন। অর্থের বিষয় নিয়ে আপনাকে ভাবতে হবে বেশি পরিমাণ। টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্যয়ের সম্ভাবনা যে একদম নেই তা নয়। কিছু বিষয়ে অত্যন্ত লস হয়ে যাবে আপনার পারিবারিক ক্ষেত্রে, কিছু বিষয় আপনার অত্যন্ত সুন্দর হয়ে উঠবে সম্পর্কের জন্য, কিন্তু আবার জটিলতাও বর্তমান থাকবে। সমস্ত কিছু মিলিয়ে আপনার বর্তমান সময়টি অত্যন্তই পজিটিভ এবং নেগেটিভ দুটি ক্ষেত্রেই রয়েছে, তবে পজিটিভিটি অত্যন্ত বেশি। খারাপ সময়গুলো ধীরে ধীরে কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে, তাই ধৈর্য ধরুন, আপনাদের সঙ্গে ভালো কিছু খুব তাড়াতাড়ি হতে চলেছে। বন্ধুরা, আপনার নাম যদি র বা আর দিয়ে হয় তাহলে আপনি হাতের মধ্যে তৈরি যে কোনো জিনিস বা আপনার শিল্পকলা অত্যন্ত সুন্দর। যদি আপনি রাঁধুনি বা শেফ হয়ে থাকেন তাহলে আপনার যেমন রান্নার হাত খুব সুন্দর হয়ে উঠবে, ঠিক তেমনই র বা আর নামের মানুষদের হাতের যে কোনো কাজ, সুন্দর হওয়ার প্রবৃত্তি সবথেকে বেশি। তাই শিল্পকলার ক্ষেত্রেও যদি আপনি যুক্ত হন সেটাও আপনার জন্য মন্দ হবে না। অক্টোবর মাসটিতে আপনি আপনার কেরিয়ারকে নিয়ে সচেতন হয়ে উঠবেন। আর্থিক ক্ষেত্রে আপনার বিভিন্ন টানাপোড়েন অনেক ক্ষেত্রে কমে যাবে এবং ব্যয় হওয়ার সম্ভাবনা ধীরে ধীরে কমতে থাকবে। তবে এটা সময় লাগবে কিছুটা, ধৈর্য ধরতে হবে তার জন্য। সাধারণ ক্ষেত্রে এই আর দিয়ে শুরু লেটারের মানুষের যে সমস্যাটি হয়ে থাকে সেটি হলো তাদের মানসিক সমস্যা। তারা অত্যন্ত ওভারথিঙ্ক করেন। এই ওভারথিঙ্ক কাটানোর একমাত্র উপায় হলো আপনারা খুব বেশি করে ভালো থাকতে শিখুন। নতুন করে কোনো হবিকে বেছে নিন, কার্যের প্রতি মনোযোগী হয়ে উঠুন। যেটা আপনার কাজ সেটা যাই হোক না কেন, পড়াশোনা হলে পড়াশোনা, ব্যবসা হলে ব্যবসা, চাকরি হলে চাকরি বা অন্যান্য যে কোনো আপনি ক্ষেত্রে থাকুন না কেন, আপনার নিজের কাজটিকে মন দিয়ে করুন। নিজের কাজটিকে আপনি অবশ্যই সময় দিন। দেখুন সমস্ত কিছু সুন্দর এবং গোছালো হয়ে উঠবে। আর নামের মানুষদের কাজ অত্যন্ত গোছালো এবং এরা নিয়ম কানুন মেনে কার্য করতেই পছন্দ করেন সংখ্যাতত্ত্ব অনুসারে। তবে আপনার সঙ্গে আমার বলা কথাগুলি কতটা মিলল অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের আরও বিস্তারিত বিভিন্ন বিষয় নিয়ে জানিয়ে দেব। যদি কোনো প্রশ্ন থাকে সেটিও অবশ্যই নিচের কমেন্টে লিখে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেক আমার দর্শক বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকবেন বন্ধুরা।